এখন দেখাবো gijar kivabe sarvis বা পরিষ্কার করা হয়। এর জন্য প্রথমে আমরা জলের পাইপগুলোকে খুলে নেব। এটা খোলার আগে অ্যাঙ্গুলার ককটি অফ করে নিতে হবে। অ্যাঙ্গুলার কক না থাকলে জলের ট্যাঙ্কির আউটপুট লাইনটি অফ করে দিতে হবে। দুটো পাইপই আমার খোলা হয়ে গিয়েছে। গিজারের লাইনটি অফ করে দিতে হবে, এটা অবশ্যই আগে করে দিতে হবে। সব প্রথমে লাইনটি অফ করার পরে পাইপগুলোকে খুলে নেবেন। এবার আমি সেফটি ভাল্ব বা ইনলেট ভাল্ব, এই ভাল্বটিকে খুলে নেব। এটি যতক্ষণ না খোলা হবে গিজারের ভেতরের যে জল পরিপূর্ণ হয়ে আছে সেটি বের হয়ে আসবে না। তো পুরো গিজারের জলটি যখন বেরিয়ে যাবে তারপরে আমরা গিজারটিকে নামিয়ে নেব। জল বেরোনো হওয়ার পরে নামাতে হবে, নাহলে গিজারটি অনেক ভারী হয়ে থাকবে। তো জল বেরিয়ে গিয়েছে, এবার আমি গিজারটিকে নামিয়ে নেব। গিজারটি ঝোলানো আছে, শুধুমাত্র ওপর দিকে একটু চেড়ে নামিয়ে নিতে হবে। এবার গিজারটিকে নিচে রেখে ভালোভাবে দেখতে হবে কোথায় স্ক্রু আছে, সেগুলোকে খুলে নিতে হবে। প্রায় প্রত্যেকটা কোম্পানির গিজারের সিস্টেম একই, শুধু ক্যাবিনেটগুলো আলাদা থাকে, হয়তো স্ক্রুগুলো আলাদা আলাদা জায়গায়। তো এবার আমি এখানে যে থার্মোস্টার আছে এই থার্মোস্টারটি খুলে নিব। থার্মোস্টারের দুই পাশে দুটো স্ক্রু আছে। গিজারে দুটো থার্মোস্টার থাকে, একটি রেগুলেটর মানে কমানো বাড়ানো থার্মোস্টার আর একটি টিপ থার্মোস্টার। তো প্রথমে আমি এই থার্মোস্টারটি খুলে নেব। এখানে যত কানেকশান আছে সবই পরপর এক এক করে খুলে নিতে হবে। তো সবচাইতে ভালো হয় যারা নতুন আছেন অবশ্যই ভিডিও করে রাখবেন, তাহলে পরবর্তীতে লাগানোর সময় কোনো সমস্যা হলে দেখে সুন্দর সঠিকভাবে করা যায়। তো এইভাবে আমি প্রত্যেকটা কানেকশানকে একটি একটি করে খুলে নেব। এর নিচে একটি পিসিবি আছে, এখানে লাইট আছে দুটো, পাওয়ার লাইট আর হিটিং লাইট। এই লাইট দুটো দুই পাশে দুটো স্ক্রু আছে, এটাও খুলে নিলাম। এখানে কানেক্টার করা আছে, কানেক্টারটি ওপেন করে নিতে হবে। যেভাবে সহজ হবে প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদাভাবে খুলে নিতে হবে।
এবার এলিমেন্টের গোড়াতে দুটো পিন আছে, এই দুটোকে খুলে নিলাম। এলিমেন্টের নিউট্রাল ফেস দুটো পয়েন্ট থাকে। তারপরে ট্রিপ থার্মোস্টারটি খুলে নিব। প্রত্যেকটা পার্ট এখানে আস্তে আস্তে খুলে নিতে হবে। আমি সেলাই রেঞ্জ দিয়ে এই নাটগুলোকে খুলে নিচ্ছি। প্রত্যেকটা গিজারেই এরকম নাট থাকবে, নাটগুলোকে সেলাই রেঞ্জ অথবা গুঠি রেঞ্জ দিয়ে খুলে নিতে হবে। এটি আর্থিংয়ের তার। এই ট্রিপ থার্মোস্টারের নিউট্রাল ফেজ দুটোই ঢোকে আর দুটোই আউটপুট হয়, আর রেগুলেটর থার্মোস্টারের শুধুমাত্র ফেজটি। তো ইলেকট্রিক কানেকশানগুলি আলাদা করে দিয়েছি। এবার হিটিং কয়েলটি খুলতে হবে। এটি খোলার জন্য এই যে চারটি নাট দেখা যাচ্ছে, এই চারটে নাটকে খুলে নিতে হবে। গিজারে অনেক কোম্পানিতে কিন্তু অনেক রকম নাট থাকে, অনেক রকম বলতে কোনো গিজারে হয়তো 6টি 8টি, মানে কম বেশি নাট থাকে। তো এখানে চারটি আছে, তো চারটি খুলে নিব। তো যেমন যেমনভাবে আছে ঠিক তেমন তেমনভাবেই খুলে নিব। এটি খুলে নিলেই আমাদের এলিমেন্টটি উঠে আসবে। এই যে এলিমেন্টটি দেখুন বাঁকা হয়ে আছে, অন্যান্য গিজারে সোজা থাকে, এক এক গিজারে এক এক রকম। এই এলিমেন্টটি ইনকোলো হিটিং এলিমেন্ট, এটি খুবই ভালো একটি এলিমেন্ট। এবার এর ভেতরে যে নোংরাগুলো আছে সেগুলোকে উল্টিয়ে বের করে দিব। দেখুন কি পরিমাণ নোংরা হয়েছে, ভিতরে কালো কাদার মতো জমে গেছে। তো এবার আমরা এইভাবে যতটা বেরোবে বের করে দেওয়ার পরে এর ভেতরে জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বের করব। অনেকটাই ভেতরে জমে আছে। তো অবশ্যই আপনারা গিজার প্রতি বছর সার্ভিস করার চেষ্টা করবেন, যদি সম্ভব না হয় হয়তো 2 বছর পর, নাহলে এইভাবে দেখবেন যে প্রত্যেকটা গিজারের ভেতরেই কিন্তু ময়লা জমে যাবে, যেগুলো আমরা স্নান করার সময় বের হয়ে আসবে। তো এবার আমি একটি কোনো পাত্র দিয়ে ওর ভেতরে জল ঢেলে দেব। আমি এখানে বদনা দিয়ে ওর ভেতরে জল ঢেলে দিচ্ছি।
জলটি ঢুকিয়ে দেওয়ার পরে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নিলে ওর ভেতরে তলায় যে নোংরাগুলো আছে সেগুলো নড়ে উঠে পড়বে। তারপর আমরা উল্টিয়ে বের করে দেব। দেখুন কি পরিমাণ নোংরা হয়ে আছে, একদম কালো হয়ে গিয়েছে নোংরাগুলো। অনেক দিন থেকে আছে, 3 বছর সার্ভিস করা নেই গিজারটি। এইভাবে বদনাই করে আমি মোটামুটি 3-4 বার জল দিয়ে ঝাঁকিয়ে বের করে দিব, তাহলে দেখবেন যে মোটামুটি ভালোই পরিষ্কার হয়ে যাবে। এবার আমি একটি লাঠির মাথায় ন্যাকড়া জোড়ে একটু এদিক ওদিক ঘুরিয়ে নিব, তাহলে ওর ভেতরে ট্যাঙ্কের ভেতরে যে নোংরাগুলো লেগে আছে সেগুলো খুব সহজেই উঠে যাবে। জল দিয়ে ঝাঁকিয়ে যদি এইভাবে না উঠে তাহলে একবার এরকমভাবে করে নেবেন, কোনো একটি শক্ত লাঠির মাথায় ন্যাকড়া জড়িয়ে এইভাবে বের করে দিবেন। আর যদি গিজারের ভেতরে হাত ঢুকে যায় তাহলে তো খুব সহজে হাত দিয়ে ঘষে বের করা যায়, কিন্তু সব গিজারের ভেতরে হাত ঢোকে না। যেই গিজারে হাত না ঢুকবে সেই গিজারের ভেতরে এইভাবে লাঠির মাথায় ন্যাকড়া জড়ে একটু ঘষে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর বিশেষ করে গিজারের ভেতরে যে ট্যাঙ্ক থাকে সেই ট্যাঙ্কে ভেতরের যে একটি কোটিং করা থাকে সেই কোটিংয়ের ওপর নোংরাটি খুব সহজে লেগে যায় না, একটু জলের ঝাঁকি পড়লেই কিন্তু খুব সহজে উঠে যায়। এবার আমরা এলিমেন্টটিকে পরিষ্কার করব। এই এলিমেন্টটি ইনকোলো হিটিং এলিমেন্ট, দেখবেন এর ওপরে ব্লু কালারের কোটিং করা আছে। এই এলিমেন্টের ওপরে খুব সহজে নোংরা লাগে না, হালকা পাতলা এক আধটু লাগে, যেগুলা একটু ঘষে দিলেই পরিষ্কার করা যায়। গিজার পরিষ্কার করার সময় আমরা যে অ্যাসিড ব্যবহার করি সেই অ্যাসিড যদি খুবই ক্ষতিকারক বা ক্ষমতা সম্পন্ন হয় তাহলে না ব্যবহার করাই ভালো। যদি নর্মাল কোনো অ্যাসিড হয় তাহলে সেটি দিয়ে পরিষ্কার করা যায়। তো এখানে যেহেতু খুব একটা নোংরা লাগেনি তাই আমি একটু এমনি ঘষে পরিষ্কার করে দিব।
হালকাভাবে চাপ দিয়ে আমি স্ক্রুড্রাইভারের মাথা দিয়ে এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। কোনো শক্ত কিছু দিয়ে, লোহার শক্ত কিছু দিয়েও হয়তো ঘষে ঘষে পরিষ্কার করা যায়, কিন্তু খুব বেশি চাপ না দিয়ে এটি করতে হবে। দেখুন, আমি স্ক্রুড্রাইভার দিয়ে ঘষে ঘষে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। তো এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। গিজার কেনার সময় অবশ্যই ভালো গিজার কেনার চেষ্টা করতে হবে। ভালো গিজার কিনলে এই ধরনের এলিমেন্ট এবং ট্যাঙ্কটিও ভালো থাকবে, যে ট্যাঙ্কে নোংরা খুব বেশি লাগবে না এবং হিটিং এলিমেন্টও নোংরা বেশি লাগবে না, যেগুলো খুব সহজেই পরিষ্কার করা যাবে। পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমি এটিকে সেটিং করে দিব। যেমন ছিল ঠিক তেমনভাবে সেটিং করব। সেটিং করার সময় অবশ্যই মনে রাখতে হবে, যদি কারো সমস্যা হয় তবে ভিডিও করে রাখতে বলেছিলাম, সেইভাবে ভিডিও করে রেখে দেখে দেখে সেটিং করবেন, তাহলে খুব সহজেই হয়ে যাবে। বারবার খোলা লাগানো করতে হবে না, কোনো সমস্যাও হবে না। তো প্রথমে আমি অসারগুলো দেওয়ার পরে নাট বোল্ট লাগিয়ে দিব। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে যেহেতু ভেতরে একটি রাবার আছে, তার জন্য একটি নাটকে আগে যে বেশি টাইট দিয়ে দিব সেটি করব না, প্রত্যেকটা নাটকে সমানভাবে টাইট করব। প্রত্যেকটা নাট সমানভাবে টাইট করলে রাবারটি সঠিকভাবে বসে যাবে, জল লিকেজের কোনো সম্ভাবনা থাকবে না। তাই সবসময় আমরা একটু একটু করে নাটকে টাইট দেব, এই মাথা একবার ওই মাথা একবার, তাহলে এটি সঠিকভাবে বসে যাবে। তো আমার টাইট করা কমপ্লিট। এবার আমি যে আর্থিংয়ের নাটটি আছে, আর্থিংয়ের তারটি, সেটিকে লাগিয়ে দিলাম। গিজারে আর্থিং মাস্ট, আর্থিংয়ের তারটি যাতে কোনোভাবে ছিঁড়ে না যায় বা কেটে না যায় সেটি দেখতে হবে। তারপরে এখানে যে ডিসপ্লে আছে, ডিসপ্লে বলতে এখানে শুধুমাত্র লাইট আছে, লাল আর সবুজ। তো এই লাইট দুটো লাগিয়ে দিব। এখানে তো কানেক্টার করা আছে, তাই কানেক্টার দুটো জয়েন্ট করলে হয়ে যাবে। এখানে আলাদা কোনো পিন নেই, অন্যান্য গিজারে পিন থাকে।
এবার রেগুলেটর থার্মোস্টার, এই থার্মোস্টারটা দিয়েই কিন্তু আমরা গিজারের গরম কম বেশি করি। তো এই থার্মোস্টারটির দুই পাশে দুটো স্ক্রু আছে, তো ওই স্ক্রু দিয়ে আমরা টাইট করে দেব। যেমনভাবে টাইট করা ছিল ঠিক ওই রকমভাবেই টাইট করে দিব। সঠিকভাবে টাইট না করলে নড়ে বেড়াবে, তখন হয়তো গরমটি কম বেশি করা অসুবিধা হবে। তাই সঠিকভাবে টাইটটি করতে হবে এবং দেখে টাইট করতে হবে। তারপরে সেন্সারের যে পাইপ আছে সেই পাইপের মতো সেন্সারটি ঢুকিয়ে দিলাম, মানে থার্মোস্টারের মাথাটি। ওটি সঠিক জায়গায় না দিলে কিন্তু গরম কন্ট্রোল করতে পারবে না। এই থার্মোস্টারের মাথাটিও ঢুকিয়ে দিলাম। দুটো থার্মোস্টার আছে, দুটো থার্মোস্টারের মাথায় কিন্তু পাইপের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। ওরা ভেতরে গিয়ে জল কতটা গরম হচ্ছে সেটা দেখে গিজারকে কন্ট্রোল করবে, তাই অবশ্যই সেটি সঠিকভাবে দিতে হবে। এবার থার্মোস্টার, এই থার্মোস্টারে শুধুমাত্র ফেজটি আসবে, ইনপুট হবে ফেজ আর এই তার দিয়ে আউটপুট হবে। রেগুলেটর থার্মোস্টারে শুধুমাত্র ফেজটি ইনপুট এবং আউটপুট হয়। আর আরেকটি থার্মোস্টার আছে, এই থার্মোস্টারটি নিউট্রাল ফেজ দুটো ইনপুট হয়। কট থেকে ডাইরেক্ট নিউট্রাল ফেজ প্রথমে এখানেই ঢুকবে, তারপর আউটপুট হয়ে নিউট্রাল ডাইরেক্ট একটি কয়েলে চলে যাবে, আর ফেজটি রেগুলেটর থার্মোস্টারে ঢুকবে, সেখান থেকে কয়েলের ফেজ পয়েন্টে যাবে। তো এই হচ্ছে কানেকশান। তো আমাদের কানেকশান করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ঢাকনাগুলোকে লাগিয়ে দিতে হবে। এইটাকে লাগিয়ে দিব, যেভাবে ছিল সেভাবে বসিয়ে দিলাম। এরপরে ঢাকনাটিকে লাগিয়ে দিব। ঢাকনাটির একটি মাত্র স্ক্রু আছে আর দুই মাথায় লক আছে। তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের ঢাকনাটি থাকে, এটি ভিগার্ডের মডেল। তো একটি স্ক্রু আছে, এই স্ক্রুটি এখানে লাগিয়ে দিলেই আমাদের গিজার লাগানো হয়ে যাবে। আর রেগুলেটরটি বসিয়ে দেওয়ার পরে ডানে বাঁয়ে একবার ঘুরিয়ে দেখে নেব যে সঠিকভাবে বসলো কিনা। এবার গিজারটি ঝুলিয়ে দিব। গিজারের ক্লাম তো লাগানোই আছে, এই যে দুটো হ্যাঙ্গিং করার ফুটো আছে ওই দুটো হ্যাঙ্গিং করে দিব।
ঘড়ি ঝোলানো যেমন হ্যাঙ্গিং করা হয় ঠিক ওই রকমভাবে ঝুলিয়ে দিতে হবে গিজারটিকে। এবার পাইপ লাইন কানেকশান করে নিব। পাইপ লাইন কানেকশান করার সময় অবশ্যই আগে যে ইনলেট ভাল্ব আছে এই ভাল্বটিকে লাগাতে হবে। এই সেফটি ভাল্ব বা ইনলেট ভাল্ব ইনপুট লাইনে লাগাতে হবে। জল দেখে নিতে হবে যে ইনলেট লাইন কোনটি, সেখানে এটি পাইপটিকে লাগাতে হবে। আমি চেক করে দেখে নিলাম এটি ইনলেট আছে, তাই এটিতেই লাগিয়ে দিলাম পাইপটি। এখান থেকে ইনপুট হয়ে ভাল্বে থেকে গিজারের ভেতরে ঢুকে যাবে। এবার জলটি ছেড়ে দিতে হবে। পাইপগুলোকে টাইট করে নেওয়ার পরে আমি অ্যাঙ্গুলার কক ওপেন করে দিলাম, গিজারের ভেতরে জল ঢুকছে। এবার জলটি ঢুকতে সময় লাগে একটু, 1 মিনিট, 1.5 মিনিট, 2 মিনিট, মানে গিজার ভেতরে যে বাতাসটি থাকে সেটি বেরিয়ে আসতে একটু সময় লাগে। তো যখন বের হয়ে আসবে তারপরে আমরা আউটপুটের লাইনটি লাগাবো, তাহলে সঠিকভাবে বোঝা যায় যে জলটি আসলো কি না আউটপুটে। তো দেখার পরে তবে আমরা আউটপুটের লাইনটি লাগাবো। সিলারেন্স দিয়ে যদি লিক করে তাহলে সিলারেন্স দিয়ে টাইট করে নিতে হবে। আমি দুটোকেই টাইট করে নিলাম। দেখুন জল বেরিয়ে চলে এসেছে আউটপুট লাইনে। এবার আমি আউটপুট লাইনে লাগিয়ে দিলাম। এই মাথাতে অ্যাঙ্গুলার কক না দিলেও হয়, কোনো দরকার নেই, এখানে শুধুমাত্র একটি নিপিল লাগিয়ে দিলেই হয়ে যাবে। এবার আমি জল ছেড়ে দিলাম, দুটো অ্যাঙ্গুলার কক ওপেন করে দিলাম। এবার ইলেকট্রিক লাইনটি দিয়ে দিলাম ওখানে। বোর্ডে ইলেকট্রিক লাইন দেওয়ার পরে সুইচটি অন করে দিব। যদি সব কিছু সঠিক থাকে তাহলে তো লাইট দুটো জ্বলতে থাকবে আর পানিও গরম হতে থাকবে।
ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে রেগুলার এই ধরনের ভিডিও আপলোড করা হয়ে থাকে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।